সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ব্যাকে অনেক ভালো আছেন। আজকে আপনাদের লগে একদম তাজা তাজা গরুর নালা অথবা গরুর হইছে রান্না লই চলিয়েছি। আশা করি আপনারা আর ভিডিও গারে হইলে ধরে শেষ পর্যন্ত দেখবেন আর ওকে লাইক দিয়ে আর ভিডিওর লগে সংযুক্ত থাকবেন। ইয়ানে একবারে 3 থেকে 4 কেজি আন্নের নলা লইছি, দেখছেন এইখানে একবার বড্ডা বড্ডা টুকরা করে কাটি লইছি, কষাই গিয়ে আতা নেইকে কাটাই লইছি। এরকম বড্ডা বড্ডা টুকরা হইলে এইখানটা খাইতে একবার অনেক ভালো লাগবে। এবার এইখানটাতে সুন্দর করে আমি দুই হালি পরিষ্কার করি পাত্রের মধ্যে লইছি। এবার ইয়ানে কিরম কিছু গরম মশলা দিমু, দেখছেন একদম তাজা তাজা। আসলে গরুর নেয়ারির মধ্যে মানে গরুর নালার মধ্যে অনেক ক্যালসিয়াম থাকে, যাদের পায়ের সমস্যা আন্নের পায়ে কোনো শক্তি হান না, তারা এরকম বেশি বেশি নলা খাইবেন, মানে গরুর হুইসা জোল খাইবেন। ইয়ানে চারিকে তেজাতা লইছি, 4 টুকরে দারচিনি লইছি এবং 500 এলাচি লইছি, 8-10টা লং লইছি। ইগিনটা এবার ডালি দিচ্ছি হাঁইসার মধ্যে। এবার হইসার মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, মোটে ইয়ানে 1.5 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। আর কিন্তু পরে আবার হলুদের গুঁড়া ব্যবহার করুন, প্রথমে এগুলো দিচ্ছি। তারপরে এনে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, আবার দিব 1 চামচ লাল মরিচের গুঁড়া, মোট 2 চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। এবার এখানে হানি দিয়ে দিয়ে একদম পরিমাণ মতো। আর মশলা কিন্তু আমি 2 ধাপে ব্যবহার করছি। প্রথমে এগুলো দিই অনেকক্ষণ রান্না করছি, এরপরে আবার দিচ্ছি। এরকম ধাপে ধাপে মশলা দিয়ে রান্না করলে আনার কিন্তু অনেক হওয়া দয় হয়েছে এগুলো। এবার এখানে 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া দিচ্ছি, মোট 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া দিচ্ছি, মোট 3 চামচ জিরা গুঁড়া দিচ্ছি আর 1 চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি। তারপরে এখানে 1 চামচ রসুন বাটা দিচ্ছি, তারপরে এখানে আরেক চামচ রসুন বাটা দিচ্ছি। তো এই মশলাগুলো দিবার হরে সুন্দর করে লাড়ি সাড়ি আনের উল্টায় পাল্টায় হানির লগে মশলা কিনলে মানে হইসা কিনলে মিশাই লইয়ের। মশলা কিনলে মিশাই লইবার হরে দিয়ে ইগিনরে প্রায় আয় 10-15 মিনিট জাল দিয়ে লইছি। এবার ইয়ানে একার আয় 4-5 হ্যাঁ যে ছেঁচি দিচ্ছি আর কিছু কোয়া খুলি খুলি দিচ্ছি। এরকম করে হইসার লগে দিলে এগিন জোশ হইতে হইতে একদম গলি যাইব গই। এ পর্যায়ে এনে দিয়ে আমি দুগা আলুর একের পাতলা পাতলা করে কাটি লইছি। এরকম আলুগুলা দিলে আন্নের নেয়ারিগুলো অনেক ঘন হইব। আই হয়েছে কিন্তু রাঁধতে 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 আলুগুলো একদম গলি যাইব গই। এটা হইলে একদম সিক্রেট মশলা বলতে পারেন। এইভাবে কিন্তু নেয়ারিগুলো রাঁধলে অনেক সুস্বাদু হয়। নেয়ারি রান্না হইবার হরে দি কি এরি আলুর একবার ভর্তা করি হালাই দি, তাহলে আনের নেয়ারিগুলো ঘন আজকে আগে হালাই দিচ্ছি। এভাবে রাঁধতে রাঁধতে কিন্তু আলুগুলো গলি যাইবে। আর রেস্টুরেন্টে কিন্তু তারা আলুরে একদম ভর্তা করে দেয়, অথবা এরা আটা ময়দারে পানি দিয়ে গোলাই দেয়।
এবার আমি ডাকনা দিয়ে এগুলোর কতক্ষণ রান্না করিলাম। এ পর্যায়ে ইয়ানা 2-3 চামচ পরিমাণে আনের সয়াবিন তেল হালাই দিচ্ছি। হইসের মধ্যে তো অনেক ক্যালসিয়াম থাকে এবং তেল থাকে, এর পরেও আনের একটু বাড়তি তেল না দিলে মনে হয় ভালোই লাগে না। তেলগুলো দিবার হরে সুন্দর করে লাড়ি চাড়ি মিশাই লইছি। গরুর নালা কিন্তু আধা ঘন্টা রাঁধবার হরে দিয়ে এবার ইয়ানে 2 চামচ পরিমাণ আদা বাড়ি দিচ্ছি। এবার বাড়ি গেলে দিয়ে আবার হানি দিচ্ছি। আর এখানে কিন্তু অনবরত জাল করতে হইব। এ পর্যায়ে ইয়ানে পরিমাণ মতো কথা কিন্তু লবণ হালাই দিচ্ছি। লবণটা কিন্তু বারবার দেখে দিতে হইব। লবণটা দিবার হরে আবার লাড়ি চাড়ি সুন্দর করে মিশাই লইছি। হয়েছে কিন্তু আমি প্রায় গড়ি ধরা আনে 3 ঘন্টা রাত্রে রান্না করে রাখছি। রাত্রে 10:45 বাজে চুলার উপরে বইয়েছি, এরপরে 3 ঘন্টা রান্না করে লইছি। আমি আগে কইছি হইসা যত বেশি বেশি রান্না করবেন তত আনের রগিন একদম নরম নরম হইলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে এবং জোলও ঘন হইব, আর ছোটো বড় সবাই কিন্তু অনেক মজা করে খাইতে পারবো। এবার এখন সকালবেলা ভিডিওটা আবার অন করছি। এবার ইয়ানা আরও পরিমাণ মতো হানি দিয়ে ইগিনরা আরও আধা ঘন্টা রান্না করিলাম সকালবেলায়। আর কিন্তু এর ভিতরে ভিতরে আরও জিরা গুঁড়া দিচ্ছি, আনের হলুদ গুঁড়া দিচ্ছি, তারপরে মরিচ গুঁড়া দিচ্ছি, আবার দেখি দেখি লবণ দিচ্ছি। গরুর নালা যেহেতু আমাদের অনেক সময় ধরে রান্না করতে হয়, সেহেতু প্রথমে যে মশলাটা দেওয়া হয় এটাতে কিন্তু রান্না হয় না, বারবার দিতে হয়। এবার ইয়ানা আরও কিছু মশলা আমি ব্যবহার করুম। আর ইলেকট্রিক চুলার উপর বইয়ে আবার আগুনটা জ্বালাই দিছি। এবার ইয়ানে আই 2-3 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিচ্ছি। এবার দিয়ে দেবো ইয়ানের টালা কিছু জিরা গুঁড়া, আর প্রায় 1 চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিচ্ছি। এরপরে দিয়ে দেবো ইয়ানে গরম মশলার গুঁড়া, এখানে প্রায় আরও 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিব। এসব টালা মরিচের তারপরে টালা মশলাগুলোর গুঁড়াগুলো দেওয়াতে কিন্তু আমার হইসার টেস্টটা আরও বাড়ে গেছে। আর এই হইসাটা নামানোর প্রায় 10-15 মিনিট আগে এই মশলাটা ব্যবহার করছি। এই পানি দিয়ে এইগুলো রান্না করি লইয়ের। আমি কিন্তু দাফে দাফে আরও হানি দিমু। এগুলা যত বেশি কষানো হবে, মানে যত বেশি রান্না হইব, তত হইসাগুলো খাইতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি যেভাবে রান্না করছি একদম নরম তুলার মতন, রগগুলা সফট হয়ে গেছে, আর ভিতরে নালার ভিতরে যে মোজকটা আছে, তেলটা আছে, এগুলো বাইরে গেছে। এবার আমি নালাটা চুলার উপর তো নামা লাইছি। এ পর্যায়ে ইয়ানায় দুগা হেজ দিছি আর দুগা রসুন একদম মোটা মোটা লম্বা লম্বা করে কাটে দিয়ে এখানটা বাগার করি লইয়ের। এরকম বাগারটা নালা হয়ে যাইবার পরে নালার মধ্যে ডালে দিলে কিন্তু এর গ্রানটা দ্বিগুণ বাড়ে যায়, স্বাদটা দ্বিগুণে বাড়ে যাইব। আমার মা দেখতাম আগে যাব না এভাবে রান্না করতো। আপনারা যারা আমার মতন এরকম রান্না করেন না, রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ রান্না করে লইবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে এগুলো ডালে দিবার হরে দি, এর গ্যারানটা চতুর্দিকে ছড়াই পড়ছে। আর এইগুলো লাড়ি চাড়ি দিবার হরে দি আনের একদম নালার ভিতরে ঢুকে গেছে, খাইতেও কিন্তু অনেক সুঘ্রাণ লাগছে।
আগের দিনে তো কোনো ফ্রিজ ছিল না, তখন এগুলা দেখতাম গরুর নালাটা আমার মা একদম এক সপ্তাহ দেড় সপ্তাহ এগুলোকে জাল করতে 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 একদম গলে যেত গই। তো ওনারা তো প্রতিদিন জাল করতো, আমরা তো এখন একসাথে 3-4 ঘন্টা এগুলো জাল করেই খাই। কিন্তু আগের দিনের স্বাদটা ছিল অনেক দ্বিগুণে। এখনকার দিনে তো আসলে মশলাগুলো ভেজাল এবং গ্যাসে রান্না করি, এখনকার স্বাদ আছে কিন্তু আগের দিনের স্বাদের মতন এখনকার দিনে তার যে কোনো জিনিস স্বাদ হয় না। দেখতে পাচ্ছেন কালারটা দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আমার বড় ছেলে কিন্তু এই গরুর নেহারিটা অনেক পছন্দ করে, সে অনেক মজা করে খেয়েছে। আমরা ঘরের সবাই অনেক মজা করে খাইছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো চাউলের গুঁড়া দিয়ে বেল্লে পিঠা বানাইছি, এগুলো দিয়ে আমরা খাইছি অনেক মজা করি। আর আটা রুটি দিয়ে এগুলো খেতে পারবেন মজা করে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের মূল্যবান সাপোর্ট আমি সামনের দিকে আগায় যেতে আরও। সবার সাথে দেখতে পাচ্ছেন একটি কাঁচের বাড়ির মধ্যে আমি বড্ডা নালা লইছি, একদম নালা থেকে দেখছেন রকটা আগলো হয়ে গেছে, আর ভিতরে মোজকটা একটু লাড়া দিলে বাইরে যাইব। আর বড় টুকরাটাও একদম নরম তুলার মতন সফট সফট। এবারে ইয়ানে ওগা রুটি লইছি আই, এ রুটি গারে ইয়ানে ভিজে ভিজে খামো। কিন্তু আগে খাইয়ে লাইছি 4-5টা। আপনার হইসা জলের মধ্যে ভিজে ভিজেই এগুলো আপনার হইসা জল দিয়ে রুটি, আটা রুটি অথবা চাউলের রুটি যত ইচ্ছা ততই খাইতে পারবেন। যারা না খাইতে পারে তারাই 4-5টা 6টা খাই নিতে পারে। কিন্তু আমার এই হইসা জলগুলো কিন্তু আরও অনেক ঘন হয়েছে। এগুলো তো গরম গরম, এই কারণে একটু পাতলা দেখা যায়। ঠান্ডা হইবার পরে একদম ঘন হয়ে গেছে। এগুলো খাইতে কিন্তু অনেক মজা লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।